হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Hope you all are doing great. অনেকদিন পর আমি আমার মতো করে আমার ভিডিওটা শুরু করলাম। আপনারা সবাই কেমন আছেন আর কে কোথা থেকে আমার ভিডিওটা আজকে দেখছেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আগের দিন রাতেই প্ল্যান হয়েছিল যে আজ বিকেলে আমরা ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাব আর আমাদের সাথে কে থাকবে সেটা একটু পরেই আপনারা দেখতে পারবেন। আজ ঘুরতে যাব বলে এই সুন্দর অরেঞ্জ কালারের ড্রেসটা বের করে নিয়েছিলাম। এই ড্রেসটা যেমন গর্জিয়াস তেমন হাতাটা তেমনই দোপাট্টাটা। এক কথায় ড্রেসটা পাওয়ার পর আর পরার পর আপনার মনে হবে যে না, আমি আমার টাকাটা একটা ভালো জায়গায় ইনভেস্ট করেছি। ড্রেসটা বের করার আগেই আমি ফেসটাকে ভালোভাবে ওয়াশ করে নিয়েছিলাম। এরপর রেডি হতে চলে যাব। রেডি হওয়ার আগে দেখলাম বাহিরে প্রচন্ড রোদ, এটা নিয়েই ভাইয়ের সাথে ডিসকাস করে নিলাম কিছুক্ষণ। আমি রেডি হতে হতেই নাবিয়ার বাবা চলে আসে আর এরই মধ্যে তাকে টেবিলে খাবার দিয়ে দেওয়া হয়। তার খাওয়া প্রায় শেষের দিকেই ছিল, এর মাঝে আমার রেডি হওয়াও হয়ে যায়। আমি রেডি হওয়ার পর আমার বাড়ির মানুষেরা অনেক চিন্তায় পড়ে যায়, তার কারণ আজকে যেই পরিমাণে গরম ছিল, এই গরমের মধ্যে এত ভারী ড্রেস পরে আমি কিভাবে হাঁটবো ঘুরবো সেটা নিয়েই তারা ডিসকাস করছে। তবে আমি পুরো রেডি হওয়ার পর একমাত্র আমার ইয়ানাত বাবাই আমাকে দেখে অনেস্ট রিয়াকশন দিয়েছে। সে বলছিল, ওয়াও মামুনি, তোমাকে তো খুব সুন্দর লাগছে, একদম অসাধারণ। আমরা যখন বেরোচ্ছিলাম বাচ্চাটা খুব মন খারাপ করে বারান্দায় দাঁড়িয়েছিল। আপনাদের ভাইয়াও আমাকে বারবার বলছিল চলো ইয়ানাতকে নিয়েই চলি, কিন্তু আমি আর আমার ভাই কোনোভাবেই সাহস পাইনি, কারণ ইয়ানাত অসম্ভব লেভেলের দুষ্টুমি করে। নাবিয়া আর ইয়ানাত দুইজনই একদম সেম, দুই ভাই বোনই, কেউ কারো থেকে কম না। দুষ্টুমি এবং জ্বালানোর দিক থেকে দুইজনই একদম ফার্স্ট ক্লাস। এদিকে তো দেখতেই পাচ্ছেন আমাদের দুই ভাই বোনের একচোট যুদ্ধ হয়ে গেল, এখন আবার ভাবও হয়ে গেল। ও ও আরেকটা কথা, সেদিন কিন্তু আমাদেরকে গাড়ি চালিয়ে নিয়ে গিয়েছে আমার জামাই, মানে আপনাদের ভাইয়া, মানে নাবিয়ার বাবা। অনেক লম্বা ভাবে তার পরিচয়টা দিয়ে দিলাম গাইস। যাওয়ার পথে একটু গাড়িটা থামিয়েছিলাম, তার কারণ এই জায়গাটা আমার খুব ভালো লাগে, মাঠটা অনেক বড় তো তাই। এটা মেবি হারবাইত স্কুল অ্যান্ড কলেজের মাঠ। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম এক পাশে হারবাইত সরকারি প্রাথমিক বিদ্যালয় আর আরেক পাশে স্কুল অ্যান্ড কলেজ। এখানে দাঁড়িয়ে আমরা কিছু পিকচার্স ক্লিক করে আমরা চলে যাচ্ছিলাম মেইন লোকেশনে, মানে আমরা প্ল্যান করেছিলাম যেখানে ঘুরতে যাব ঠিক সেই জায়গাটাই যাচ্ছিলাম। এখন যাওয়ার পথে রাস্তায় দেখলাম খুব সুন্দর করে প্যান্ডেল করা, গেট সাজানো, ভেবেছিলাম কারো বিয়ে হবে, তবে একটু সামনে যেতেই বুঝতে পারলাম এটা আসলে পুজোর জন্য সাজানো হয়েছে। এদিকটাতে নাকি অনেক হিন্দু ধর্মী মানুষ রয়েছে, তাই আর কি তারা তাদের মতো করে তাদের উৎসব পালন করছে। সত্যি বলতে একসময় ইচ্ছে ছিল পুজো দেখার, তখন আমি অনেকটাই ছোট ছিলাম, মেবি সেভেন এইটে পড়তাম তখন আর কি। আমার দুই তিনজন হিন্দু ধর্মী ফ্রেন্ডও ছিল। ইভেন আগে এটাও বলা হতো যে ধর্ম যার যার উৎসব সবার, তবে এটা নাকি একদম একটা ভুল কথা, ধর্ম যার যার উৎসব তার তার। যবে থেকে এটা বুঝতে শিখেছি তবে থেকে যাওয়ার ইচ্ছেটাও মরে গিয়েছে। আর আমার মতে বন্ধু বান্ধব যে কোনো ধর্মের হতেই পারে, এটা খুবই নর্মাল। যে যে যার যার জায়গায় থেকে যার যার ধর্মের উৎসব পালন করবে, এটাই দেখতে সুন্দর লাগে, তাই না বলুন? সকল ধর্মকে সকল ধর্মের মানুষকেই মন থেকে সম্মান করি, শ্রদ্ধা করি। অনেক কথা বলতে বলতে চলে এলাম আমরা আমাদের লোকেশনে। আজ আমরা এসেছিলাম হারবাইত ব্রিজ। এই প্লেসটাতে এর আগেও আমরা এসেছি, তবে সেদিন আসতে আসতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল, কোনো কিছুই দেখতে পারিনি, ঘুরতে পারিনি, যার কারণে আজ আমরা আবারও চলে এসেছি। এখানে আসলে আপনারা খুবই সুন্দর লম্বা একটা বড় ব্রিজ দেখতে পারবেন। ব্রিজটাও সুন্দর, হাঁটতেও ভালো লাগবে। তবে আমরা চাচ্ছিলাম নৌকাতে ঘুরতে, যার কারণে আমরা প্রথমেই একটা নৌকা ভাড়া করে নিয়েছি। এই যে দেখুন নৌকাতে করে আমরা ঘুরছিলাম আর আমাদের পেছনে কত বড় লম্বা ব্রিজ দেখা যাচ্ছে। ব্রিজের দুপাশে বন্ধু বান্ধবরা বসে আড্ডা দিচ্ছিল আর মাঝখান দিয়ে কপত কপতিরা হেঁটে যাচ্ছিল। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। নৌকাতে বসে বসে আমরা পানির আশেপাশের ভিউ এনজয় করার পাশাপাশি ব্রিজের ভিউটাও খুব সুন্দরভাবে এনজয় করতে পারছিলাম। আমি তো নৌকার মাথায় বসে খুবই সুন্দর কিছু অ্যাস্থেটিক ছবি তুলেছি, ভিডিও নিয়েছি। ওইদিকে শালাদুলাবাই দুইজনে নৌকার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই ভিউ এনজয় করছে। সাদা কাশফুল, সাদা আকাশ, মাঝখান দিয়ে কমলা রঙের সূর্যটা যে কি সুন্দর লাগছে। আমরা কাশফুলের কাছাকাছি প্রায় চলে এসেছি, তখনই কচুরি পানায় ভর্তি পানিটা দেখতে পেলাম। ওই যে ওইখানে আরেকটা নৌকা দেখা যাচ্ছে, তারাও হয়তোবা ঘুরতেই এসেছে। এবার দেখুন মজার একটা কাহিনী, আমি এমন ভাবে লেটকে বসেছিলাম যে আমি আর উঠতেই পারছিলাম না। আমার ভাই দুই হাত ধরে আমাকে টানছিল, তাও আমি উঠতে পারছি না। নিজের এই করুণ অবস্থা দেখে নিজেরই হাসি পাচ্ছে। শেষে আপনাদের ভাইয়া যখন এক হাত ধরে টান দিল, তারপরেই আমি উঠতে পেরেছিলাম। ওইদিকে আমার ভাই বলছিল, কি ভুটকির ভুটকি হইছস, একলা একলা উঠতেই পারস না। মানে ছোট হলে কি হবে, বড় বোনকে পচানোর জন্য ছোট ভাইয়েরা একটা স্কোপও মিস দেয় না। যাজ্ঞা, ওর মতো বোকার কথা আমি কানেও নেই না। এইদিকে আমরা দুই ভাই বোন মিলে কাশফুল তুলছি। আপনাদেরকে সিক্রেটটা বলেই দেই, কাশফুলটা আসলে তুলছিল আমার ভাই আর আমি হাতে নিয়ে ঢং করছিলাম। আমার হাতে যেহেতু সবগুলো কাশফুল আছে, তার মানে এই কাশফুলের মালিক তো আমি, তাই না? তার মানে এই কাশফুলগুলো আমিই তুলেছি। এই ব্যাপার নিয়েও আমাদের দুই ভাই বোনের এই কাশফুল বাগানের মধ্যে কতবার ঝগড়া হয়ে যায়। ওইদিকে আমার জামাই বেটা পড়েছে মহা বিপদে। সে বারবার বলছিল, তোমাদের দুইজনকে নিয়ে আসলে আমি পড়ে যাই বিপদে। দুই ভাই বোন বাসায় তো ঝগড়া করোই, যে কোনো জায়গায় গেলেও ঝগড়া করো, আর আমাকে বারবার মিলিয়ে দিতে হয়। দেন আমার জামাই বুদ্ধি করে আমার ভাইয়ের হাতে ক্যামেরাটা ধরিয়ে দেয় যেন আমরা আর ঝগড়া করতে না পারি। দেন আমার হাত ধরে টানতে টানতে নিয়ে যায় কাশবনের ভিতরে। সেখানে গিয়ে আমি কিছুক্ষণ লাফাই, কিছুক্ষণ জামাইয়ের সাথে দুষ্টুমি করি, তার হাত ধরে ঘুরি। এরপর আবারও নিজের ভাইয়ের সাথে ড্যাং ড্যাং করে হাঁটতে থাকি। তার কারণ আমার ভাইয়ের সাথে ঝগড়া করতে সেই মজা লাগে। নৌকায় উঠে ঘুরতে তো ভালোই লাগে, তবে নৌকাতে উঠতে অনেকটাই ভয় লাগে। তাই জামাইয়ের সাহায্য নিয়ে উঠে পড়ি নৌকাতে। কিছুদিন আগে উত্তরা দিয়াবাড়ির দিকেও গিয়েছিলাম। আমার কাছে মনে হয় ওই দিকের থেকে এই হারবাইদ ব্রিজের কাশবনের কাশফুলগুলো বেশি বড় বড়। কাশবনে আমরা আধা ঘন্টার মতো ছিলাম, তার কারণ জায়গাটা একদমই নিরিবিলি ছিল। নৌকাতে করে যাওয়ার পথেই মাগরিবের আজান দিচ্ছিল, তাই আমি একটু মাথায় কাপড় দিয়েছি। আমার ভাই অসহায়ের মতো তাকিয়ে তাকিয়ে আমার রং ঢং দেখছিল, কিন্তু যখন কিনা দেখতে পেল ক্যামেরাটা তার দিকে ঘুরানো হয়েছে, এক চুটকিতে সে তার মুখের রং ঘুরিয়ে ফেললো। আজ ঘুরতে যাওয়ার সময় এবং ঘোরা শেষ করে বাসায় ব্যাক করার সময় দুইবারই নাবিয়ার বাবা ড্রাইভিং করে নিয়ে গিয়েছে। ড্রাইভার আঙ্কেল তার পাশের সিটেই বসেছিল। রিসেন্টলি সে গাড়ি চালানো শিখেছে, এক্সাম দিয়েছে এবং আলহামদুলিল্লাহ লাইসেন্সও পেয়ে গিয়েছে। নাবিয়ার বাবা যেহেতু গাড়ি চালানো শিখে ফেলেছে, সো ইনশাল্লাহ ভেরি সুন আমিও গাড়ি চালানো শিখে ফেলবো। আমরা তো আমার বাবার বাসায় চলে আসি আর সে চলে যায় তার বাবার বাসায়। আজ রাতেই নাবিয়ার টেন মান্থ কমপ্লিট হবে আলহামদুলিল্লাহ, তাই নাবিয়ার বাবা এই কেকটা নিয়ে এসেছে। তার কাজ ছিল তাই সে চলে গিয়েছে, নয়তো অবশ্যই থাকতো। এত ব্যস্ততার মাঝেও যে সে আমাকে এত সময় দেয়, এটাই তো আলহামদুলিল্লাহ। নাবিয়ার ফটোশুটের জন্য আনারস আনা হয়েছিল, সেই আনারস আবার আমরা ভর্তাও মাখিয়ে খেয়েছি। রাত বারোটার পর নাবিয়াকে রেডি করিয়ে ফটোশুট কমপ্লিট করে দেন আমরা সবাই একসাথে কেক কাটি। মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমার মেয়েটার দশ মাস শেষ হয়ে গিয়েছে। সবাই ওর জন্য অনেক অনেক দোয়া করবেন। এই যে আমাদের ইয়ানাত বুড়া কেকের পোকা, কেক পেলে তো তার আর কোনো দিকে তাকানো নেই, সে কেক খেতেই থাকে মাশাল্লাহ। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমার এই ছোট্ট পরিবারটার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, thanks for watching.